লাক্ষাদ্বীপ, কাশ্মীর ব্যতীত লাক্ষাদ্বীপ হচ্ছে ভারতের একমাত্র মুসলিম সংখ্যাগরিষ্ঠ দ্বীপ। লাক্ষাদ্বীপকে ভারতের মালদ্বীপ বলা হয়ে থাকে। লাক্ষাদ্বীপের সমুদ্র সৈকতের অফুরন্ত স্বচ্ছ নীল জলরাশি যে কাউকে মুগ্ধ করবে। লাক্ষাদ্বীপকে দেখতে আপনার কাছে অনেকটা ছবির মতো সাজানো গোছানো মনে হবে। চোখ ধাঁধানো সুন্দর এই দ্বীপটির 98% মানুষই কিন্তু মুসলিম। দ্বীপটি অনেকে ভার্জিন দ্বীপও বলে থাকে। ভারতের কেরালা রাজ্য থেকে লাক্ষাদ্বীপের দূরত্ব প্রায় 400 কিলোমিটার। সমগ্র লাক্ষাদ্বীপ অঞ্চলটি একটি জেলা ও 10টি মহকুমায় বিভক্ত। লাক্ষাদ্বীপের পৃথিবীর একমাত্র দ্বীপ যেই দ্বীপটিতে জনসংখ্যার ঘনত্বের বিচারে সবচেয়ে বেশি মসজিদ রয়েছে। মাত্র ৭,০০০ জনসংখ্যার এই দ্বীপটিতে ১৬৩টি মসজিদ আছে। শুধুমাত্র লাক্ষাদ্বীপের রাজধানী কাভার ৮টিতেই রয়েছে ৫২টি মসজিদ। লাক্ষাদ্বীপপুঞ্জ ৩২টি ছোট ছোট দ্বীপপুঞ্জ নিয়ে গঠিত। এদের মধ্যে মাত্র ১০টি দ্বীপে মানুষ বসবাস করে। লাক্ষাদ্বীপের এই ৩২টি দ্বীপকে একসঙ্গে লাক্ষাদ্বীপ বলা হয়ে থাকে। সংস্কৃত ভাষায় লক্ষদ্বীপ শব্দের অর্থ লক্ষদ্বীপের সমষ্টি। লাক্ষাদ্বীপের ৩২টি দ্বীপের মধ্যে প্রত্যেকটি দ্বীপ আলাদা বৈশিষ্ট্যের অধিকারী।
দ্বীপটি খুব কাছাকাছি অবস্থানে হওয়া সত্ত্বেও একটি দ্বীপের সাথে আরেকটি দ্বীপের আবহাওয়া, প্রকৃতি কোন কিছুরই মিল নেই। দ্বীপগুলোর এত বৈচিত্র্য বৈশিষ্ট্যের কারণে পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু থাকে এ লাক্ষাদ্বীপ। লাক্ষাদ্বীপের একমাত্র দ্বীপ যেখানে অপরাধের প্রবণতা একেবারে শূন্যের কোঠায়। এখানকার বাসিন্দারা খুবই শান্তিপূর্ণ এবং অতিথি পরায়ণ। লাক্ষাদ্বীপের ৩২টি দ্বীপের মধ্যে আকর্ষণীয় দ্বীপ হচ্ছে আগুত্তি দ্বীপ। এই দ্বীপটিকে লাক্ষাদ্বীপের গেটওয়ে বা প্রবেশদ্বার বলা হয়ে থাকে। এখানকার সুন্দর সমুদ্র সৈকত আর প্রাকৃতিক সৌন্দর্য মনোমুগ্ধকর। এখানে সুইমিং, স্মোকিং, কাটিং এর মতো ওয়াটার স্পোর্টস করার সুযোগ রয়েছে। ইতিহাস থেকে জানা যায় সপ্তম শতকে লাক্ষাদ্বীপের মুসলমানদের আগমন ঘটে এবং এখানে ইসলাম ধর্ম প্রতিষ্ঠিত হয়।
এরপর ১৭৬২ সালে লাক্ষাদ্বীপটি টিপু সুলতান দখল করে নেয়। ১৭৯৯ সালে টিপু সুলতানের মৃত্যুর পর এই দ্বীপটি আবার ব্রিটিশদের অধীনে চলে যায়। লাক্ষাদ্বীপের মোট জনসংখ্যার ৯৮% মানুষ ইসলাম ধর্মের অনুসারী। ২০১১ সালের আদমশুমারি অনুসারে লাক্ষাদ্বীপের জনসংখ্যা ৬৫,০০০-এর মতো। লাক্ষাদ্বীপের বেশ কয়েকটি আকর্ষণীয় মসজিদ আছে। এর মধ্যে জুমা মসজিদ, ওবায়দুল্লাহ মসজিদ, আগরটি মসজিদ বেশি প্রসিদ্ধ। লাক্ষাদ্বীপের উজরা মসজিদ চত্বরে একটি কূপ আছে। এই কূপের পানি রয়েছে অলৌকিক ক্ষমতা। এটি বিশ্বাস ভারতীয়দের, কূপের পানি পান করলে বিভিন্ন জটিল ও কঠিন রোগের নিরাপদ ঘটে থাকে বলে তারা বিশ্বাস করে। রোগ নিরাময়ের উদ্দেশ্যে মসজিদের এই কূপটি থেকে ভারতের বিভিন্ন রাজ্য থেকে আসা হিন্দু মুসলিম সবাই পানি নিয়ে যান। লাক্ষাদ্বীপের উজরা মসজিদের দেয়ালে প্রাচীন রীতিতে করা আরবি ক্যালিগ্রাফির কারুকাজ দেখতে পর্যটকরা ভিড় করেন।